এগুলো সম্পূর্ণ কিন্তু সব হাত ছিপ, দেখতেই পাচ্ছেন, একের পর এক, একসে বাড়কার এক। মানে আপনার মেশিন কল রয়েছে, আর এদিকেও রয়েছে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal Fishing video র তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বাদকুল্লা কদমতলা হলো বিকাশদার গোডাউন, আর এই গোডাউনটা হলো বাদকুল্লা কদমতলা নদিয়া। দাদার দোকানের নাম হলো মাত্রা fishing. তো এই মাত্রা ফিশিংয়ে এসে দাদার গোডাউন দেখে আমি তো হতভম্ব, কী নিয়ে ভিডিও করব। দাদার যেদিকে দেখছি সেদিকে অঢেল পরিমাণে ছিপ, মানে ছিপ দেখুন, আমি দু তিনটে কাঁধে নিয়েছি, মানে এত সুন্দর সুন্দর ছিপ, মানে যেদিকে দেখাবেন শুধুমাত্র মানে মালের ভরমার। তো দেখতে দেখতেই থাকুন। দেখুন এদিকে সব হাত ছিপের কালেকশান, অজস্র হাত ছিপ, অজস্র, মানে কি না নেই, চারিদিকে শুধু হাত ছিপ আর হাত ছিপ। এদিকে আছে তোমার ফাইবার ছিপগুলো, যেগুলো এখনও রেডি না, এগুলো মানে সবই তো পাইকারি খুচরো সবই এখান থেকে পাওয়া যায়। আর বিভিন্ন রকমের হাত ছিপ আছে, যেগুলো আপনাদেরকে খুলে খুলেও দেখাবো। তো আপাতত মোটামুটি গোডাউনটা দেখে নিন, তারপরে বাকি যে মালগুলো আছে যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেদিকে যাবেন শুধু হাত ছিপ আর হাত ছিপ। এই দেখুন, এটা কি, এটা একটা নতুন নতুন সাইজের একটা হাত ছিপ, চারিদিকে রয়েছে, দেখতেই পাচ্ছেন। কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি নিজেও বুঝে পাচ্ছি না। চারিদিকে হাত ছিপ, এর দাম কোনটার কি আছে সেটা এখন আপাতত আপনারা দেখে নিন, বাকিটা দাদার দোকানে গিয়ে এক একটা করে আপনাকে দাম বলে দেওয়ার চেষ্টা করব। এগুলো আছে বিভিন্ন রকমের সুতো, এদিকেও আছে সুতোর কালেকশান, সুতো, হুইল সব কিছুই এখানে আছে। এগুলো কাটা আছে, বিভিন্ন ধরনের কাটা, হুইল, এদিকেও মানে মেশিন আছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো সব হাত ছিপ আছে। এগুলো হলো বিভিন্ন ধরনের সুতো, মাছ ধরার সব আইটেম চারিদিকে। এগুলো আছে ফাতনা, কাটা, বিভিন্ন ধরনের কাটা, এখানেও কাটা রয়েছে। এগুলো হলো সেই কঞ্চির হাত ছিপ, প্রচুর বড় বড় আছে আর খুব সুন্দর সোজা সোজা।
বন্ধুরা, এরকম গোডাউন আরও কিন্তু চারটে আছে, তো সব দেখাতে গেলে আমি তো পাগল হয়ে যাচ্ছি। আর আমার সব জিনিসই ভালো গোডাউন।
এই আরেকটা
এই দেখুন চারিদিকে শুধু মাল আর মাল, যা চাইবেন মানে fishing জগতে যা দরকার সবই কিন্তু এক ছাদের তলায় মানে পেয়ে যাবেন। এগুলো তো সুতোর লাট, যেটাকে বলে সুতোর লাট। এটা হলো যা দেখছেন সবই কিন্তু সুতো, মানে বিভিন্ন রকমের সুতো। আর এদিকেও আছে। দাদা এইগুলো কি আছে,
এগুলো রিল আছে।
কিসের রিল একটু দেখি। বন্ধুরা, এগুলো হাত ছিপের ফাতনা, দেখুন কত বড় বড়, দেখুন কত সুন্দর সুন্দর ফাতনা আছে। এইগুলো খুব হালকা, একদম হালকা। এতগুলো মাল মনে হচ্ছে যেন 15-20 গ্রাম বা এরকম হতে পারে ওজনের একটা। এই সুতোর লাট পুরো। বন্ধুরা, এটা আরেকটা গোডাউন, যেটার মধ্যে ঢোকার পর্যন্ত জায়গা নেই। মাল দেখুন দাদা, কি না নেই চারিদিকে শুধু কাটা আর কাটা, পুরো দোকান পুরো মালে ভর্তি। তো বন্ধুরা, ছিপের স্যাম্পেল এর আগে আমি এত কালেকশান একসঙ্গে হয়তো আমি দেখিনি, আরও তো আছে, সেগুলো সময়ের অভাবের জন্য দাদাকে বললাম দাদা আর বের করো না, এরপরে আমাদের পক্ষে আর সম্ভব হবে না। তো আজকে যে কটা স্যাম্পেল দেখাচ্ছি, সচরাচর আপনারা একসঙ্গে এত স্যাম্পেল হয়তো অনেকেই দেখেননি। এগুলো সম্পূর্ণ কিন্তু সব হাত ছিপ, দেখতেই পাচ্ছেন, একের পর এক, এক সে বাড়কার এক। মানে এদিকে তো মানে সারিবদ্ধভাবে রাখা আছে, এদিকেও আপনার মেশিন কল রয়েছে, আর এদিকেও রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এত কালেকশান দাদা আমাদের সামনে রেখে দিয়েছে। তো এরপরেও দাদা আরও বার করতে চাইছিল, কিন্তু আমি দাদাকে বারণ করলাম, দাদা এই যা কালেকশান বের করেছে এরই মানে ডিটেলস দিতে গেলে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যেটা মানে আপনাদের ধৈর্যের বাইরে চলে যাবে। তো সেই কারণে দাদাকে বার করতে বারণ করেছি। এরপরে যেদিন আসবো অবশ্যই আরও অন্য নিত্য নতুন যে সমস্ত আইটেম আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দাদার কাছ থেকে একটু জেনে নিই কোন ছিপগুলো কত ফুট লম্বা আর কি দাম আছে, সেগুলো একটু দাদার কাছ থেকে জেনে নেবো। তো বিকাশ দা, দাদা একটু যদি বলে দেন কোনটার কি দাম আছে।
ঠিক আছে, হ্যাঁ দাদা বলো। এই রডটার সাইজ রয়েছে 300 মডেল এবং 230 মডেল।
330। হ্যাঁ, 330 এবং 300 মডেল, দুটো সাইজ।
300। আচ্ছা,
এটার দাম প্রাইস কত আছে? এটা
এটা প্রাইস আছে 1000 টাকা আর 1200 টাকা।
1000 টাকা আর 1200 টাকা।
কত ফুট লম্বা?
10 ফুট আছে একটা, আর একটা আপনার 11 ফুট সামথিং।
একটা 300, একটা 330।
আচ্ছা আচ্ছা, পরেরটা?
পরেরটা রয়েছে সায়াক্সের সিপ রয়েছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা রয়েছে আপনার হলো 23 ফুটের রয়েছে, এটা 23 ফুট 2900 টাকা।
এটা 23 ফুট লম্বা আছে, 2900 টাকা। এটার কোনো কোম্পানি আছে নাকি? কোম্পানিটার নাম কি দাদা?
সায়াক্স।
হ্যাঁ।
সায়ার্স।
পরেরটা, নেক্সটটা?
নেক্সটটা রয়েছে আপনার মিসেলের একটা রয়েছে।
মিচেল।
হুইসেল।
হ্যাঁ, মিসেলের আমাদের কাছে তিনটে সাইজ পেয়ে যাবেন,
মিচেল। আচ্ছা,
এই
300 মডেল, 400 মডেল, 500 মডেল।
300, 400 এবং 500 মডেল। আচ্ছা,
তিনটে মডেল পাবে। আর দাম মোটামুটি কি আছে?
দাম ওই 1000 টাকার থেকে শুরু আছে।
1000 টাকা থেকে শুরু আছে। পরেরটা দাদা?
তারপরে যেটা রয়েছে এটা অরিজিনাল ভিয়েতনামের তাইওয়ানের সিপ রয়েছে এটা।
এটা ভিয়েতনাম তাইওয়ানের সিপ। দামটা কি আছে দাদা?
এটার দাম আছে 2600 টাকা, 18 ফুট।
2600 টাকা, 18 ফুট।
8 ফুট।
পরেরটা?
তারপরটা রয়েছে প্রো কোম্পানি আর প্রো,
প্রো কোম্পানি।
আচ্ছা,
দামটা কি আছে?
এটা 2600 টাকা, 18 ফুট।
2600 টাকা, 18 ফুট।
18 ফুট।
এগুলো কি ন্যানো কার্বন নাকি ফুল কার্বন আছে?
এটা ফুল কার্বন আছে।
পরেরটা?
পরেরটাও কার্বন আছে।
এটা কি দাম আছে?
এটা মাস্টার।
মাস্টার। দামটা কি আছে দাদা?
এটার সাইজ আছে 12 ফুট, 15 ফুট, 18 ফুট, 21 ফুট।
মিনিমাম দাম কোন কত আছে?
সর্বনিম্ন দাম আছে 1450 টাকার থেকে শুরু।
1450 টাকা থেকে শুরু।
আচ্ছা,
তারপরে যেটা রয়েছে এটাও কোরিয়ান কোম্পানির সিপ আছে।
দামটা?
এটার দামটা আপনার 1450 টাকার থেকে শুরু, 2300 টাকায় শেষ।
আচ্ছা,
নেক্সট।
নেক্সট যেটা রয়েছে এটা চাইনিজ মাল রয়েছে, এটা চাইনিজ।
চাইনিজ মাল।
আচ্ছা,
এটা 15 ফুটের দাম আছে 1000 টাকা।
15 ফুটের দাম 1000 টাকা।
1000 টাকা।
পরেরটা দাদা?
পরেরটা রয়েছে আপনার পাওয়ার কোম্পানির রয়েছে।
এটা পাওয়ার কোম্পানি, দেখতেই পাচ্ছেন পাওয়ার কোম্পানি, খুব সুন্দর লুক।
এটা 15 ফুট আর 18 ফুট দুটো সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
15 আর 18 ফুট।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
আর দামটা
1000 টাকা, 1500 টাকা।
1000 টাকা আছে আর 1500 টাকা আছে।
এটা আছে গডফোসের।
গড পঁচিশ।
আচ্ছা।
গডফোসের আছে আমাদের কাছে 12, 15, 18, 21।
আচ্ছা দাদা, নেক্সট।
প্রাইসটা একটু শুনে নেবো এটা।
এটার প্রাইস 800 টাকার থেকে শুরু।
আচ্ছা,
তারপরে এটা রয়েছে চাইনিজ, অনেকটা মাছের আঁশের কালারের মতন দেখতে।
হুম হুম।
এটা আমাদের কাছে সাইজ রয়েছে 12 ফুট, 15 ফুট, 18 ফুট, 21 ফুট।
আচ্ছা,
আচ্ছা, 12 ফুটের দাম কি আছে?
এটা 12 ফুটের দাম আছে 1650 টাকা।
ও ঠিক আছে,
আচ্ছা,
তারপরে রয়েছে দায়ু আরসিপ।
খুব ভালো সিপ, ভালো নামি দামি কোম্পানি।
হুম, আচ্ছা,
দায়ু আরসিপ রয়েছে। দায়ু আমাদের কাছে রয়েছে 12, 15, 18, 21।
দাদা 12 ফুটের দামটা বলুন।
12 ফুট আছে আপনার 800 টাকা।
বাহ, অনেক কম দাম আছে।
তারপর রয়েছে হ্যাকিংস।
এটা ভালো কোম্পানি।
দারুণ, লুকটা তো খুবই ভালো।
এটা কত দাম আছে?
এটা 1450 টাকা 12 ফুট।
1450 টাকা 12 ফুট।
আচ্ছা, এটা কত থেকে কত পর্যন্ত আছে?
এটা 12 ফুট থেকে 23 ফুট।
23 ফুট পর্যন্ত রয়েছে। আচ্ছা
তারপর প্রো কোম্পানির আর একটা ছিপ রয়েছে, পুরনো একদম নিউ কালেকশন।
আচ্ছা
এটির সাইজ রয়েছে 12 ফুট, 15 ফুট, 18 ফুট এবং 800 টাকার থেকে শুরু।
আচ্ছা
তারপরে প্রো কোম্পানির আর একটা রড রয়েছে,
আচ্ছা
এটি আমাদের কাছে সাইজ পাবেন 15 ফুট আর 18 ফুট।
আচ্ছা, এটা কীরকম কী রেঞ্জ আছে?
এটা 1000 টাকা আর 1200 টাকা।
1000 টাকা আর 1200 টাকা। আচ্ছা, এই জিনিসটা কি একটু আলাদা করে শুনে নেবো, এটা কি জিনিসটা কি?
এটা আছে কার্বনের ল্যান্ডিংয়ের লাঠি।
কার্বনের ল্যান্ডিংয়ের লাঠি।
হ্যাঁ, এটা 14 ফুট লম্বা আছে, 14 ফুট।
এটা কত লম্বা? সত্যি 14 ফুট? একটু দেখান, দেখে নি। আচ্ছা, বাহ, 14 ফুটের ল্যান্ডিংয়ের লাঠি, দূর থেকে মাছটা ল্যান্ডিং করে চলে আসে।
ও বন্ধুরা, এই ল্যান্ডিংয়ের লাঠিটা কিন্তু মোটামুটি 14 ফুট লম্বা আর বেশ হার্ডি আছে। যারা অনেক লম্বা হাত ছিপে মাছ ধরেন অনেক সময় তাদের ল্যান্ডিং করতে অসুবিধা হয়, সেই কারণে দাদা কিন্তু একটা নতুন কালেকশান এনেছে, যেটা মোটামুটি 14 ফুট দূর থেকে আপনি এটাকে ল্যান্ডিং করতে পারবেন। আর আমি নিজেও হাতে নিয়ে দেখেছি, বেশ হার্ডি আছে আর শক্ত, মোটামুটি ভালোই, মানে যে পলকা এরকম নয়। যাই হোক, পরের আইটেমগুলো একটু দেখে নেবো দাদা।
আমাদের রয়েছে আর্মি।
আচ্ছা,
আর্মি,
আর্মি আমাদের কাছে সাইজ আছে এখন 6 ফুট থেকে 12 ফুট।
এটা কীরকম রেঞ্জের মধ্যে পড়ছে?
এটা 150 টাকার থেকে শুরু, 300 টাকায় শেষ।
আচ্ছা আচ্ছা, 150 থেকে শুরু 300-র মধ্যে শেষ।
হ্যাঁ, তারপর রয়েছে কার্বন।
আচ্ছা
কার্বনেরও 150 টাকার থেকে শুরু, 300 টাকায় শেষ।
আচ্ছা,
আচ্ছা,
তারপর রয়েছে আমাদের নতুন একটি কোরিয়ান কোম্পানির, মেড ইন কোরিয়া লেখাই আছে।
এটা দাদা ক ফুট? এটা
এটা 15 ফুট
15 ফুট। এটার দাম কি আছে?
এবং Original carbon.
Original carbon এটা।
ও, এটার দাম কি আছে দাদা?
এটার দাম আছে 1000 টাকা।
আচ্ছা,
1000 টাকা।
তারপরে যেটি দেখছেন, এটা কার্বন বলেই মার্কেটে বিক্রি হচ্ছে, কিন্তু কার্বন নয়, বুঝলেন তো?
কিন্তু দাদা এটা হাতে নিয়ে খুলে দেখলাম দারুণ হার্ডি ছিপ। যাই হোক, এটা মোটামুটি 6 ফুট হবে, তাই না?
হ্যাঁ, খুব হার্ড ছিপ। এটার সাইজ রয়েছে আপনার 300 মডেল, 9 ফুট।
9 ফুট।
কিন্তু এটা যেহেতু ক্লোজিং সাইজ ছোটো, সে কারণে আপনার ওই 7 ফুট 7.5 ফুট বেরোবে।
9 ফুট হবে না দাদা, ও খুললে 6 ফুট বেরোবে, বেরোবে না, আমি দেখেছি এটা মোটামুটি 6 ফুট 6.5 ফুট বেরোবে। যাই হোক, দামটা কি আছে?
এগুলো আপনার ওই 400-500 টাকার থেকে শুরু হয়।
আচ্ছা
ঠিক আছে, পরেরটা।
পরেরটা রয়েছে গডপসের কার্বনের ছিপ আছে।
হুম হুম,
এটা কি
এটা ক ফুটের আছে?
এটা রয়েছে 15 ফুট,
15 ফুটের। এটা কিরকম কি প্রাইস রয়েছে?
এটা 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা
তারপরে রয়েছে আমাদের একটা ফাইবার, এটা ফাইবারের ছিপ রয়েছে,
আচ্ছা, এটা কত কি পড়ছে?
এটা 150 টাকা, 9 ফুট।
আচ্ছা, 9 ফুট।
তারপর রয়েছে কার্বন প্লাস ফাইবার,
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা সাইজ আমাদের কাছে পাবেন 9 ফুট থেকে 18 ফুট পর্যন্ত।
9 ফুট থেকে 18 ফুট,
হ্যাঁ, 250 টাকার থেকে শুরু হচ্ছে।
দামটা কি আছে দাদা? 250 টাকা থেকে শুরু।
250 থেকে শুরু।
তারপরে গডপসের একটু হাই কোয়ালিটির মাল রয়েছে, এটা একটু লং পাটের
আচ্ছা,
এবং ধরার যে লুকটি রয়েছে খুবই সুন্দর
আকর্ষণীয় এটা। হুম,
দামটা কি আছে দাদা?
এবং লাইট ওয়েটের আছে সিটটি এবং কার্বনের কোয়ালিটি।
এটা কি অরিজিনাল কার্বন?
হ্যাঁ,
দামটা কি?
এটার দাম আছে 1000 টাকা।
আচ্ছা,
বাহ, খুব সুন্দর। এগুলো কি দাদা পাইকারি না খুচরো?
এটা খুচরো দাদা, পাইকারি রেট আলাদা।
ও, এটা মানে যে দামটা বলা হচ্ছে এটা সম্পূর্ণ খুচরো দাম।
হ্যাঁ খুচরো। হ্যাঁ,
পাইকারি যারা নেবেন তাদের জন্য স্পেশাল দাম আছে, সেটা আপনারা দাদার সঙ্গে ফোন করে কথা বলে নেবেন।
ফোন করে জিজ্ঞেস করুন।
কোম্পানির আরেকটি রড রয়েছে এটি।
আচ্ছা, এটার দাম কিরকম আছে?
এটা আমাদের কাছে সাইজ রয়েছে 12 ফুট, 10 ফুট, 12 ফুট, 15 ফুট, 18 ফুট এবং আমাদের এটা 600 টাকার থেকে শুরু।
আচ্ছা
এটা 600 টাকার থেকে শুরু, মানে 600 টাকা আপ টু কত?
হ্যাঁ, 600 থেকে শুরু, 1000 টাকা এসে।
1000 টাকা থেকে।
আচ্ছা
দাদা নেক্সট আইটেম,
নেক্সট এটাও একটি কোরিয়ান কোম্পানির রড আছে, এটাও কোরিয়ান কোম্পানির আছে, এটাও কোরিয়ান কোম্পানির আছে।
দাম
আচ্ছা
এই যে চারটে রড পাশাপাশি দেখছেন, সেম টু সেম সেম রেটের, এই 50-60 টাকা হয়তো ডিফারেন্স হতে পারে কোনোটায়।
চারটে সেম সেম দাম, যাই হোক মানে 1000 টাকার মধ্যেই।
আচ্ছা আচ্ছা
তারপরে রয়েছে আরেকটি কার্বনের সিপ।
আচ্ছা, এটা কিরকম কি রেঞ্জ আছে?
এটি আমাদের সাইজ রয়েছে 15 ফুট আর 18 ফুট। 15 ফুটের রেট রয়েছে 800 টাকা, 18 ফুটের রেট রয়েছে 1000 টাকা।
15 ফুট আর 18 ফুট। আচ্ছা
তারপরে রয়েছে ছাপ্পা কোম্পানি, ছাপা
আচ্ছা
কার্বন প্লাস ফাইবার।
আচ্ছা, এটা রেঞ্জ কীরকম আছে?
এটার সাইজ রয়েছে আমাদের কাছে 9 ফুট থেকে 15 ফুট, 18 ফুট টোটাল সাইজটাই রয়েছে।
আচ্ছা,
9 ফুট, 12 ফুট, 15 ফুট, 18 ফুট, 250 টাকার থেকে শুরু,
250 টাকার থেকে 18 ফুটের দাম কত?
18 ফুট 600 টাকা।
600 টাকা। বাহ, একদম জলের দামে ফলের রস।
600
তারপরে রয়েছে এটি 90% কার্বন।
90% কার্বন।
হ্যাঁ,
আচ্ছা, এটা রেঞ্জ কীরকম আছে?
দাদা এর লোড ক্যাপাসিটি কি আপনি জানেন? এটার লোড ক্যাপাসিটি কীরকম?
এগুলো 2-2.5 কেজি আরামসে তোলা যাবে এটা।
2-2.5 কেজি।
হ্যাঁ, যেহেতু কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি আছে।
ঠিক আছে দাদা।
এটার আমাদের কাছে সাইজ রয়েছে এখন এই মুহূর্তে আপনার 12 ফুট আর 15 ফুট।
12 ফুট আর 15 ফুট।
হ্যাঁ, এটার রেট শুরু হচ্ছে আপনার 400 টাকার থেকে।
কীরকম কি রেঞ্জ শুরু হচ্ছে এটা? আচ্ছা।
আর এর আরও কালার আছে, এর আরও 2-3টে কালার পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
তারপর রয়েছে গডফসের ফাইবারের ছিপ, এটি ফাইবারের ছিপ আছে গডফসের।
আচ্ছা। আচ্ছা, এটা রেঞ্জ কীরকম পড়ছে?
এটার সাইজ রয়েছে আমাদের কাছে 10 ফুট থেকে 18 ফুট অবধি।
10 ফুট থেকে 18 ফুট।
হ্যাঁ, 200 টাকার থেকে শুরু, 600 টাকায় শেষ।
আচ্ছা।
200 টাকার থেকে শুরু, দেখতেই পাচ্ছেন কত কম দাম,
তারপর রয়েছে হাই কার্বন, পাওয়ার কোম্পানির হাই কার্বন।
আচ্ছা।
আমাদের কাছে সাইজ রয়েছে 12, 15, 18।
12, 15, 18।
হ্যাঁ, 600 টাকার থেকে শুরু, 1000 টাকায় শেষ।
রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে? আচ্ছা।
তারপরে দুটো, এটা কার্বন প্লাস ফাইবার রয়েছে, এটাও কার্বনের রয়েছে, এটা পিওর কার্বনের রয়েছে, আর এটা রয়েছে ফাইবারের, ফাইবার এবং কার্বন মিক্সড, 99% কার্বন, এর গায়ে লেখাই আছে।
আচ্ছা। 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 আচ্ছা।
এটা আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে আপনার 12 ফুট থেকে 18 ফুট। 12 ফুটের দাম হচ্ছে 400 টাকা, আর 18 ফুটের দাম হচ্ছে 600 টাকা।
আচ্ছা,
400 আর 600, তাই তো?
ঠিক আছে।
তো মোটামুটি দাদা আজকে এর থেকে আর বেশি দেখাবো না ছিপের আইটেম, কেন প্রচুর ছিপ আছে, সেগুলো হাত ছিপ এখন আর দেখাচ্ছি না।
এই তো
আর একটু কলের দিকে চলে যাই। মেশিন দাদা হাত ছিপেরও কিছু মেশিন তো বার করতে পারতেন দাদা। যাই হোক, এগুলো হলো সব কাস্টিং ছিপের হুইল। আপনারা একটু মোটামুটি
এগুলো কোন কোন কোম্পানি আপনারা রাখছেন সেটা একটু আমাকে বলুন বিকাশ দা।
এখানে রয়েছে দাইওয়া রয়েছে, শিমানো রয়েছে, এটা রয়েছে আপনার শিমানো, এটা রয়েছে দাইওয়া।
আচ্ছা। আচ্ছা।
দামটা একেবারে বলে দাও সব করে।
এটা দামটা সম্ভব, হ্যাঁ 8000-এ সম্ভবত 9, 9.5 এই রেঞ্জের হবে এটা।
8000 রিল, তাই তো? আর তারপরেরটা
হ্যাঁ, ব্র্যান্ডেড মালে এটা আমাকে দেখে নিতে হবে, যেহেতু আমাদের কম বেশি হবে, ওটা আমাকে লিড না দেখে আমাকে বলা কষ্ট আর কি।
কম বেশি একটু হবে, সেটা কারণে দাদা বিল দেখতে হবে।
আচ্ছা।
পরেরটা কি কোম্পানি আছে দাদা?
এটা দাইওয়া আছে,
আচ্ছা।
এটা কত সিরিজের?
এটা সিরিজ আছে আপনার 4000।
4000।
4000। আনুমানিক প্রাইস
প্রাইস আনুমানিক এটার প্রাইস আছে 9300।
এগুলো সব ব্র্যান্ডেড কোম্পানি সব।
9000।
হ্যাঁ,
9000, এগুলো সব ব্র্যান্ডেড কোম্পানি সব।
ও, তারপরেরটা
তারপর একটা রয়েছে শিমানো,
শিমানো
এটার প্রাইস আছে আপনার 10,450।
10,400।
আচ্ছা, বাকিগুলো একটু শুনে নেবো সব করে।
তারপর রয়েছে Bed casting, এই শিমানোর এই বেড কাস্টিংটা সম্ভবত ওই 5.5 মতন রেট আছে।
bed কাস্টিংয়ের দাম কি আছে?
হ্যাঁ,
5500, তাই তো?
আচ্ছা।
পরেরটা
তারপরে যেগুলো রয়েছে এগুলো 700, 800, 1000, 1200 এই রেঞ্জের মাল রয়েছে সব।
ও
আচ্ছা।
এটা রয়েছে শিমানো এফেক্স 2265 টাকা।
আচ্ছা।
তারপরেরটা ইয়েলো কালারটা, ইয়েলো টাকাটা, এটা খুব সুন্দর লাগছে, এটা 800 টাকা,
তারপর রয়েছে আপনার, এটার দাম আছে 800 টাকা।
আচ্ছা।
খুব কম। এইটা
এটা রয়েছে ওকুমা,
ও কমার দাম কি আছে?
ওই 2800 টাকা এরকম আছে।
আচ্ছা।
যাই হোক, দামের কোনো শেষ নেই আর মালেরও কোনো শেষ নেই। তো যাদের প্রয়োজন আপনারা কিন্তু খুচরো পাইকারি দুটোই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওর মধ্যে কিন্তু দাদার ফোন নাম্বার আছে, অবশ্যই আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন।
একটু দাঁড়াবেন।
তো বন্ধুরা, মোটামুটি আজকে যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এরপরে কিন্তু আরও অনেক বেশি করে আপনাদেরকে দেখাবো, যেদিন সময়টা একটু বেশি করে নিয়ে আসবো, কারণ আমরা তো অনেকটা দূর থেকে এসেছি আর সময়ও খুবই কম। তো যতটা পারি দাদাকে বললাম একটু শর্টের মধ্যে দেখানোর চেষ্টা করো। তো দাদা শর্ট বলতে এতটা, আর যদি বলতাম হিউজ পরিমাণে দেখাও তাহলে হয়তো আমাদেরকে দুদিন এখানে থেকেই যেতে হতো। যাই হোক, মোটামুটি দেখলেন। আর এর থেকেও যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে দাদার ফোন নাম্বার আছে, ডাইরেক্ট ফোন করতে পারেন। তাছাড়া কদমতলা, বাদকুল্লা, কদমতলা, নদিয়া সরাসরি দাদার দোকান আছে, সেখানে এসেও আপনারা দেখে যাচাই বিচার করে নিতে পারেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিয়ে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।